আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং আমিও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। একটা দুঃসংবাদ আপনাদের সবাইকে বলে দেই, আমার WhatsApp আপনাদের প্রচুর পরিমাণে মেসেজ আসছে গত 2 সপ্তাহে, প্রায় নিয়ারলি 20-25 হাজার মেসেজ আসছে, কল আসছে 3-3.5 হাজারের উপরে। আমি প্রচুর পরিমাণে রিপ্লাই দিছি আপনাদের, অলরেডি আমাদের কমিউনিটিতে প্রায় 10,000 অ্যাড হয়ে গেছে। তো দুঃসংবাদ যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার যে WhatsApp number ছিল আপনাদেরকে দিছিলাম, সেই WhatsApp number WhatsApp কর্তৃপক্ষ ব্যান করে ফেলছে, এটা ব্লক হয়ে গেছে। এখন আমি কোনো মেসেজ দেখতে পারতেছি না, কোনো রিপ্লাই দিতে পারতেছি না। এখন আমার ফোনও আমি চেঞ্জ করতে পারবো না, বা আমার WhatsApp দুইটা, একটা WhatsApp main আমার প্রাইভেট নাম্বার, আর একটা হচ্ছে যেটা আপনাদেরকে আমি পাবলিকলি যে নাম্বারটা দিছিলাম টিকটকে যে নাম্বারটা দেওয়া 01619 236643, এই নাম্বারটা ব্লক হয়ে গেছে, ব্যান হয়ে গেছে এই মুহূর্তে WhatsApp থেকে। তো প্রচুর পরিমাণে মেসেজ চলে আসছে, যার কারণে রিপ্লাই তো দিতে পারতেছি না। হ্যাং করতেছে আইফোন, জীবনে হ্যাং করে না, বাট আমার আইফোন হ্যাং করতেছে। 1 terabyte phone, 900 GB already fill up. তো এই মুহূর্তে জাস্ট 10 মিনিট আগে যে সময় দেখলাম আমার WhatsApp ban হয়ে গেছে, রাত্রে 10টা, ভিডিও দেখতেছেন আপনারা প্রায় এখন 11:30 আমি বাসায় আসছি। তো রাত্রে 9:30টার দিকে আমার WhatsApp ID ban হয়েছে। তো আমি আপনাদের প্রচুর পরিমাণে প্রতিদিন আমি হাজারের উপরে রিপ্লাই দিই আপনাদের মেসেজের, আমাদের WhatsApp group আছে, এসবগুলো গ্রুপে আপনাদেরকে সাপোর্ট দিতে গিয়ে আমাকে প্রচুর পরিমাণে মেসেজের উত্তর দিতে হয়, যেটা WhatsApp কাছে মনে হচ্ছে যে এটা একটা মানে কোনো একটা মানে নর্মালি কোনো সাধারণ মানুষ এত মেসেজ আসে না। তো তারা এই নাম্বারটাকে শনাক্ত করছে যে এই নাম্বার মেবি কোনো মানে তাদের কাছে মনে হচ্ছে এই নাম্বারটা আসলে ব্ল্যাকলিস্টেড করা উচিত, কারণ অ্যাকচুয়ালি সাধারণ মানুষের কাছে এত ফোন এত মেসেজ আসার প্রশ্নই উঠে না। তো আপনারা প্রচুর পরিমাণে ভালোবাসা দিয়েছেন এবং আপনাদেরকে আমি সেই পরিমাণ সাপোর্ট দিতে পারি নাই, আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এই মুহূর্তে মাত্র 10 মিনিট আগে আমি 10টা বাজার 10 মিনিট আগে আমাদের দোকান ক্লোজ করতে হয় রাত্রে 10টায়, তো ওই 10 মিনিট আগে আমি আপনাদের জন্য আরেকটা ফোন নিয়ে আসছি। এই ফোনে এখন আপনাদেরকে আমি সাপোর্ট দিব। এটাতে নতুন নাম্বার আমি অ্যাড করে দিছি, আপনাদের WhatsApp বায়োতে আমি নাম্বার চেঞ্জ করে দিব। এখন আপনারা এই নাম্বারে, আগের নাম্বারে আর আপনারা আমাকে পাবেন না। তো যারা আমার এই ভিডিও দেখতে পারতেছেন, আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য, আপনাদেরকে আরও বেশি সাপোর্ট দেওয়ার জন্য আমি আরেকটা ফোন এখন ইউজ করা, আমার যদিও দুইটা ফোন, এখন আরেকটা ফোন, টোটাল তিনটা ফোন আমাকে ইউজ করা লাগবে। তো আপাতত এই ফোন দিয়ে আমি ইনস্ট্যান্ট আমার কাছে অন্য কোনো ভালো ফোন আমি আপনাদের যে সার্ভিস দিব, এত বড় বড় ফোনগুলো আসলে নিয়ে মানে চলাফেরা করাটাও অনেক অসুবিধা। আপনারা জানেন আমি রাত্রে 2টা 3টা 4টা পর্যন্ত আমি বাইরেই থাকি, এই জন্য এত ফোন নিয়ে ক্যারি করা সম্ভব হয় না। এখন না পাইরা আমি আপনাদের জন্য আরেকটা ফোন ইউজ করা লাগতেছে। তো এই ফোনে এখন আপনাদেরকে সাপোর্ট দেওয়া হবে। এই মাত্র একটু আগে এই ফোনে আপনাদের জন্য আমি নতুন একটা সিম এটাতে ইনস্টল করছি এবং এই নাম্বারটা আমি আপনাদেরকে এই ভিডিওতেও দিয়ে দিলাম, আপনারা স্ক্রিনে অলরেডি দেখতে পারতেছেন। এবং আপনারা আমাদের WhatsApp নাম্বারটা আপনারা বায়োতেও পেয়ে যাবেন, টিকটকের বায়োতে পেয়ে যাবেন, ফেসবুকে, ইউটিউবে সব জায়গায় আমরা এই নাম্বারটা দিয়ে দিব ইনশাল্লাহ। তো আপনারা যারা যারা আমাদেরকে আমাদের কমিউনিটিতে অ্যাড হতে চান, আমাদের Project One add হতে চান, আমাদের টেলিগ্রামে অ্যাড হতে চান, অবশ্যই অবশ্যই আপনারা রিপ্লাই পাওয়ার জন্য আপনাদের NID card এবং আপনাদের ফটো বাধ্যতামূলক আমাদেরকে দিতে হবে। তারপর আমরা আপনাদেরকে ফ্রিতে মার্কেটিং শিখিয়ে দিব এবং আপনারা প্রত্যেকেই চাইলে প্রতি মাসে 20 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এবং আপনারা যদি Project One marketing free শেখার পর আপনারা লিভগুড শুরু করেন, প্রতি ব্যক্তি, প্রত্যেকটা ব্যক্তি চাইলে লিভগুড থেকে প্রতি মাসে $1000 ইনকাম করতে পারবে ইনশাআল্লাহ। তো আমাদের অলরেডি 5টা ক্লাস শেষ হয়ে গেছে, সেই ক্লাসগুলো আপনারা ইউটিউবে দেখতে পারবেন। এবং আমাদের লিভগুড কমিউনিটির সাথে অ্যাড হন, আমাদের ইউটিউবের চ্যানেল livegood bangladesh লিখে সার্চ দিলে আমাদের চ্যানেল পেয়ে যাবেন। আপনারা হয়তো টিকটক আইডিও একসময় ব্যান হয়ে যাবে, কারণ এত বেশি ভিউ, এত বেশি কমেন্ট, এত বেশি মেসেজ, এগুলা আসলে টিকটক বা কোনো প্ল্যাটফর্মে এগুলো আসলে লিগেলি এগুলো অ্যাপ্রুভ করে না। এই জন্য আপনাদের কমেন্ট সেকশনে আমি প্রত্যেকটা ভিডিওতে আমি এখন অফ করে দিছি, কারণ আপনার প্রচুর পরিমাণে কমেন্ট করেন, প্রায় 5-7 হাজার 10,000 কমেন্ট চলে আসে। এই জন্য আমি কমেন্ট অলরেডি টোটালি অফ করে দিছি, জাস্ট স্পেসিফিক কিছু কমেন্ট এগুলো আমি অ্যালাউ করছি, বাদ বাকি সবগুলো বিষয় আমি অফ করে দিছি। আপনারা যারা কমেন্ট করেন ম্যাক্সিমাম কমেন্টই এখন বর্তমানে ব্লক করা, অফ করা। তো আপনারা অবশ্যই অবশ্যই আপনার এনআইডি কার্ড এবং ফটো আমার এই নতুন WhatsApp নাম্বারে পাঠিয়ে দেন। আমি আপনাদের সবাইকে আমাদের Project One গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, টেলিগ্রামের লিঙ্ক পেয়ে যাবেন, আমাদের WhatsApp গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, এভরিথিং সব কিছু A to Z everything, স্মার্টফোনের group, gadget group, supporting group, সব কিছু আমাদের Project One Telegram গ্রুপের যুক্ত হওয়ার পরে স্টেপ বাই স্টেপ শেষ করার পরে সেগুলো পেয়ে যাবেন আপনারা ইনশাআল্লাহ। তো যারা আমাদের সাথে কাজ করতে চান, ফ্রি মার্কেটিং শিখতে চান, ইনকাম করতে চান, আপনারা সবাই আমাদের নতুন নাম্বারে মেসেজ করুন। ইনশাআল্লাহ আপনাদের যতটুকু সম্ভব ততটুকু সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো, সর্বোচ্চ সাপোর্ট দিয়ে আপনাদেরকে ইনকামের পর্যায়ে নিয়ে আসার চেষ্টা করবো এবং আপনাদেরকে হালাল ইনকাম করার তৌফিক আল্লাহ তাআলা যেন দেয় সেই দোয়া করবো এবং সেই সাপোর্ট দিব ইনশাআল্লাহ। আপনাদের সবাই সফল হন, সবাই ভালো একটা পজিশনে চলে আসেন, সবাই হালালভাবে মাসে 40-50 হাজার টাকা আয় করেন, এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।